আসসালামু আলাইকুম এভরিওয়ান। অত্যন্ত দুঃখের একটা বিষয়, দীর্ঘদিন যাবৎ কিন্তু বাংলাদেশ ফায়ার সার্ভিসে নতুন কোনো নিয়োগ বিজ্ঞপ্তি আসতেছে না। অনেকে আমাকে প্রশ্ন করছেন, ভাইয়া মনে হয় বাংলাদেশ ফায়ার সার্ভিসে নিয়োগ বিজ্ঞপ্তি দেওয়া বন্ধ করে দিয়েছে। আসলে না ভাইয়া, নিয়োগ বিজ্ঞপ্তি দেওয়া বন্ধ করে দেয় নাই। আজকের এই ভিডিওতে আপনাদেরকে আমি জানিয়ে দেবো নিয়োগ বিজ্ঞপ্তিটা কোন মাসে প্রকাশিত হবে। তার আগে আপনাকে জানতে হবে একটা নিয়োগ বিজ্ঞপ্তি আসলে কীভাবে প্রকাশিত হয়। যেহেতু আজকে আমি বাংলাদেশ ফায়ার সার্ভিস নিয়ে ভিডিও তৈরি করতেছি, তাই আপনাদেরকে ফায়ার সার্ভিস দিয়ে উদাহরণ দিয়ে বোঝাই। মনে করেন বাংলাদেশ এখন যারা বাংলাদেশের ফায়ার সার্ভিসে কাজ করতেছে, চাকরি করতেছে, তাদের থেকে যখন কেউ মারা যাবে অথবা কেউ রিটায়ার্ড পাবে অথবা কেউ যারা কেউ চাকরি ছেড়ে দেবে, যখন কিন্তু এখানে পদ খালি হবে, যখন সাত থেকে আটশো পদ খালি হয় তখন কিন্তু নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত পায় প্রকাশিত হয়। এখন হয়তো নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হইতেছে না, কারণ মনে হয় দুই থেকে তিনশো পদ খালি হয়েছে। বা আপনারা কিন্তু কখনো কিন্তু এটা দেখেন নাই যে ফায়ার সার্ভিসে পঞ্চাশ থেকে একশো পদে নিয়োগ দিয়েছে, এরকম কিন্তু কখনো হয় নাই। মিনিমাম সাতশো আটশো কি এক হাজার পদে নিয়োগ হয়ে থাকে। যখন বড় সংখ্যক একটা পদ খালি, যখন ফায়ার সার্ভিসে সাতশো আটশো কি এক হাজারের মতো পদ খালি হবে, বিশাল পদ খালি হবে, তখন কিন্তু নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত করে। আরেকটা কারণে, দুইটা কারণে কিন্তু নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয় না। প্রথম হচ্ছে পদ খালি না থাকলে কিন্তু কোনো নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয় না। সেকেন্ড হইতেছে যদি এখানে তাদের ট্রেনিং সেন্টার যদি খালি না থাকে তাহলে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয় না। আপনারা হয়তো এখন অনেকে ভাবতেছেন মনে হয়তো ট্রেনিং সেন্টার খালি নাই এই জন্য নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হচ্ছে না। ভাই আসলে ব্যাপারটা এরকম না, ওদের ট্রেনিং সেন্টার অবশ্যই খালি। অনেকে বলবেন না এখন আমি কি করে বুঝলাম ট্রেনিং সেন্টার খালি, কারণ হচ্ছে আপনারা জানেন ফায়ার সার্ভিসে সার্ভিসের ট্রেনিং কিন্তু ছয় মাস মেয়াদী হয়ে থাকে। যখন একটা দুই হাজার চব্বিশ সালে কিন্তু ফায়ার সার্ভিসে কোনো নতুন নিয়োগ বিজ্ঞপ্তি আসে নাই, দুই হাজার তেইশ সালে কিন্তু ফায়ার সার্ভিসে একটা নতুন নিয়োগ বিজ্ঞপ্তি দিয়েছিল, প্রায় দুই হাজার জুন কি মার্চ কি এপ্রিল নতুন নিয়োগ বিজ্ঞপ্তি আসছিল। তখন যারা ওখানে নিয়োগ নিয়োগ পায়, তো নিয়োগ পাওয়ার পর কিন্তু ওদের ছয় মাস ট্রেনিং হয়। ছয় মাস ট্রেনিং হওয়ার পর কিন্তু ট্রেনিং সেন্টার খালি হয়ে যাওয়ার কথা। প্রায় ফায়ার সার্ভিস নতুন নিয়োগ বিজ্ঞপ্তি দিয়েছে প্রায় কিন্তু এক বছর আগে, অলরেডি ট্রেনিং সেন্টার কিন্তু খালি হবার কথা। ট্রেনিং সেন্টারের জন্য নিয়োগ বিজ্ঞপ্তি কিন্তু আসতেছে না, এরকম যারা ভাবতেছেন এটা কিন্তু সম্পূর্ণ ভুল ধারণা। তাহলে অনেকে আমাকে প্রশ্ন করবেন তাহলে কেন নতুন নিয়োগ বিজ্ঞপ্তি আসতেছে না? হ্যাঁ, যখন পদ খালি হবে তখন কিন্তু নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হবে। কখনো কিন্তু এরকম হয় না যে পঞ্চাশ থেকে একশো পদে ফায়ার সার্ভিসে নিয়োগ দেয়। ফায়ার সার্ভিসে কিন্তু মিনিমাম সাতশো আটশো এক হাজার পদে নিয়োগ দেয়। হয়তো এখানে পদ খালি হয়েছে কিন্তু অল্প সংখ্যক। যখন এখানে বিশাল সংখ্যক পদ খালি হবে, যখন সাতশো আটশো এক হাজারের মতো পদ খালি হবে তখন কিন্তু নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হবে। এটা নিয়ে আপনার টেনশন করেন না, কবে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হবে এসব নিয়ে আপনার টেনশন করার কিচ্ছু নেই। আপনারা করেন কি শুধু চিল্লান, ইউটিউব ভিডিও শুধু চিল্লান, ভাইয়া কবে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হবে? আপনি তো বলছেন মার্চে প্রকাশিত হবে, মার্চে কেন প্রকাশিত হয় না? আপনি তো বলছেন জুলাই প্রকাশিত হবে, কিন্তু জুলাই প্রকাশিত হলো না। আরে ভাই আপনার নিয়োগ বিজ্ঞপ্তি কেন কেন খুঁজেন? অবশ্যই চাকরি করার জন্য। যদি চাকরি না হয় তাহলে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হলে আপনি তা দিয়ে কী করবেন? একটা কথা আপনারা আমি লিখে দিতে পারি, আপনি মনে করেন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, আপনি আবেদন করলেন, আপনি মাঠে গেলেন, আপনি ভাববেন মাঠে যাবো, পরীক্ষা টরীক্ষা দিব, চাকরি হয়ে যাবে, কোনো প্রস্তুতি নিয়ে এরকম ভাবেন, একশো পার্সেন্ট আপনার চাকরি হবে না। আমি লিখে দিতে পারি, আপনি কোনো প্রস্তুতি ছাড়া চাকরি গেলে বা মাঠে গেলে কখনো চাকরি হবে না। আর অনেকে আপনারা হয়তো ভাবতেছেন আপনার আর্থিক লেনদেনে জড়িয়ে যাবেন, টাকা দিয়ে চাকরি নিয়ে নেবেন। হ্যাঁ ভাই, এটা একটা প্রমাণ আপনাদেরকে আমি দেই। আমার এক চাচাতো ভাই বাংলাদেশ ফায়ার সার্ভিস চাকরির জন্য ষোলো লাখ টাকা জমা দিয়েছিল, ষোলো লাখ। তো তারপর চাকরি তার হয় নাই। তারপর তারপর যাকে টাকা দিয়েছিল ওই লোক কিন্তু তাকে টাকাটা ফেরত দিয়ে দিয়েছে। যারা এটা ভাবতেছেন লোক দিয়ে চাকরি নিয়ে নেবেন, ভাই এটা হয় না ভাই। এখন দুই হাজার চব্বিশ সালে যোগে এসে লোক দিয়েও চাকরি পাওয়া যায় না। চাকরি সম্পূর্ণ নিজ যোগ্যতায় ভাই। পুলিশে কয়েকজনের চাকরি হয়েছে, আমার কয়েক ফ্রেন্ডের চাকরি হয়েছে, আমার বন্ধুদের চাকরি হয়েছে, ও তো সম্পূর্ণ নিজ যোগ্যতায় চাকরি হয়েছে। কেন বলবেন তাহলে আপনার কেন হলো না? ভাই আমার এখানে বয়স হয় নাই, পুলিশে আমার বয়স এক বছর কম ছিল, তাই আমি অ্যাপ্লিকেশন করতে পারি না। তাহলে মূল কথায় আসি, ফায়ার সার্ভিস নিয়োগটা আসলে কবে প্রকাশিত হবে? ফায়ার সার্ভিস নিয়োগকে প্রত্যেক বছর কিন্তু জুলাই কি আগস্টে প্রকাশিত হয়। আশা করতেছি জুলাই মাসে প্রকাশ হওয়ার শতভাগ সম্ভাবনা আছে। যদি জুলাই প্রকাশ না হয় আগস্ট মাসের প্রথম সপ্তাহে সপ্তাহের দিকে প্রকাশিত হয়ে যাবে ইনশাল্লাহ। এটা নিয়ে আপনার টেনশন করে না কোন মাসে আসবে। আপনাকে একটা কথাই বলবো, আপনার লিখিত পরীক্ষাতে ফোকাস করেন। লিখিত পরীক্ষাতে কী ফোকাস করবেন? আপনি বাজার চলে যান, ফায়ার সার্ভিস নিয়োগ সহায়িকা নামে অনেক বই আছে, অনেক প্রকাশনীর একটা বই কিনে নিয়ে আসেন, পড়তে শুরু করেন, অথবা আপনি চাইলে অনলাইনে ক্লাস দেখতে পারেন, ওইগুলো করতে পারেন। আর হ্যাঁ আর হ্যাঁ অবশ্যই আপনারা মেডিকেলে ফোকাস করেন। মেডিকেল যদি আপনার কোনো প্রবলেম থাকে আপনাকে মেডিকেল আউট করে দেবে। আপনার মেডিকেলে ফোকাস করেন, মেডিকেলে যদি কোনো সমস্যা থাকে ওইগুলো আপনার ঠিক করার চেষ্টা করেন, ডাক্তার দেখান। যদি আপনার মেডিকেল কোনো প্রবলেম না থাকে, যদি আপনি লিখিত পরীক্ষা ভালো করতে পারেন, আর যদি ভাইভা যদি আপনি কয়েকটা প্রশ্ন উত্তর দিতে পারেন, আপনাকে আমি শতভাগ গ্যারান্টি দিয়ে বলবো ইনশাল্লাহ আপনার চাকরি হয়ে যাবে। আপনার চাকরি হবে হবে। আপনি যদি লিখিত পরীক্ষায় বেস্ট রেজাল্ট করতে পারেন, আপনার মেডিকেল কোনো প্রবলেম না থাকে, আপনার চাকরি হয়ে যাবে। আপনি দুটো জিনিসে ফোকাস করবেন ভাই, মেডিকেল ফোকাস করবেন এবং লিখিত পরীক্ষাতে ফোকাস করবেন। আর কিছু করতে হবে না। সার্কুলার যে কোনো প্রকার সময় প্রকাশিত হতে পারে। আপনার বাজার থেকে একটা বই কিনে নিয়ে আসেন, আপনার দেখবেন বই আপনি পড়তে বই শেষ হওয়ার আগে দেখবেন সার্কুলার প্রকাশিত হয়ে গেছে। এই সার্কুলার যখন প্রকাশিত হোক বা সেটা আগে আপনার লিখিত পরীক্ষাতে ফোকাস করেন। আর এখন বলবেন ভাই আপনার ভিডিওতে ক্লিক করছি সার্কুলার কবে প্রকাশিত হবে সেটা জানা জানার জন্য। তাহলে আপনি এসব কথা না বলে অন্য কথা কেন বলতেছেন? ভাই আপনার যে ভালোর জন্য বলতেছি, আবার বলে দিতেছি সার্কুলার কোন মাসে প্রকাশিত হবে। সার্কুলার আগস্টে, এই এটা এটা তো জুলাই মাস চলতেছে, ইনশাল্লাহ জুলাই মাসে প্রকাশিত হওয়ার শতভাগ সম্ভাবনা আছে। যদি জুলাই মাসে প্রকাশিত না হয়, আগস্টের প্রথম সপ্তাহে ইনশাল্লাহ সার্কুলার প্রকাশিত হয়ে যাবে। প্রত্যেক বছর যে মাসে প্রকাশিত এবারও সে মাসে প্রকাশিত হবে, এটা নিয়ে টেনশন করবেন না। ইনশাল্লাহ এই মাসে অথবা সামনের মাসে সার্কুলারটা প্রকাশিত হয়ে যাবে। সকলের সবার জন্য শুভকামনা, সকল ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।